तेरी झोल पिया न सह पाऊंगी, मैं तेरी झोल पिया न सह पाऊंगी।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন TMSS পরিচালিত মুক্ত চিন্তা শুদ্ধ সংস্কৃতির নান্দনিক প্রতিষ্ঠান doctor Enamul Haque art and cultural একাডেমির শিক্ষানবিশ সাংস্কৃতিক সন্ধ্যা। সঙ্গে আছি এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি জাদুশিল্পী মোহাম্মদ রুবেল আকন্দ ও আমার দল। হ্যাঁ বন্ধুরা, চলুন হারিয়ে যাই জাদুর ভবনে। তবে আজকে আমি প্রথম ম্যাজিকটি করতে যাচ্ছি সাধারণ দর্শক নিয়ে। দর্শক থেকে, দর্শকের মধ্য থেকে কেউ একজন বলার আগে হাত, একজনকে চেয়েছিলাম বলার আগে হাত উঠিয়েছে আমাদের আশা আপু। আসবেন, স্টেজে আসবেন। সম্মানিত উপস্থিতি, হয়তো আমরা সকলেই চিনি না, উনি আমাদের প্যানেল পারফর্মার SVP। আপনার নাম কি?
আশামণি।
আপনাকে কেন ডাকা হয়েছে জানেন কি?
এখনো জানা হয়নি, বল।
আপনাকে দিয়ে একটা ম্যাজিক করব আজকে, এই উদ্দেশ্যেই আপনাকে ডাকা হয়েছে। তবে ম্যাজিকটা সব শেষে করব, কিন্তু তার আগে আপনাকে দিয়ে একটু মজা করব। যা হলো যে কোনো একটা বস্তু আপনি নিয়ে আসবেন দৌড় দিয়ে খুব তাড়াতাড়ি, দেখি কত তাড়াতাড়ি যেতে পারেন, যে কোনো দিক থেকে একটা বস্তু। সম্মানিত উপস্থিতি, যে বস্তুটা নিয়ে আসবে সে বস্তু দিয়েই প্রথমত ম্যাজিকটি হবে, আর ওই ম্যাজিকটি দিয়েই আমি আরও একটি ম্যাজিক করব আমার ছাত্রদের ম্যাজিক দেখার পরে। শুরু করতে যাচ্ছি প্রথম ম্যাজিক। কোল্ড ড্রিঙ্কস, আপনি এটা পছন্দ করেন তাই তো?
হ্যাঁ।
ও আচ্ছা, কিনে খেতে পারেন না তাই না?
হ্যাঁ, গলার প্রবলেম হয়।
ও আচ্ছা আচ্ছা, পছন্দ করে খেতে পারে না। যাক দেখি, এটা দিয়ে আমি শুরু করছি। প্রথমত লক্ষ্য রাখবেন সবাই খুব ভালো করে। আমার হাতে এটা কি আছে জানেন? একটু বলবেন। স্প্রিট কেন? এটা কি আসলেও ভালো, ঠিক না? এটা ভালো না কি নষ্ট? ভাঙ্গা, তাই তো? মিউজিক।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
হায়, রইব কি করিয়া, আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় বাবু। আরে দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া, আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় বাবু।
সম্মানিত উপস্থিতি।